তো এবার কিন্তু আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের একটা নতুন গুরুত্বপূর্ণ আপডেট, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু এবার এই জুন মাসে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু ডবল হতে চলেছে। তো কারা কারা এই ডবল টাকা পাবেন এবং কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি হতে চলেছে সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শুরু করা যাক। দেখুন এই প্রতিবেদনে কি বলা হয়েছে। দেখুন বন্ধুরা, 1000 টাকা থেকে 1800 টাকা জুন থেকেই বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা, ঘোষণা মুখ্যমন্ত্রী। ঠিক আছে, চলুন এই জায়গায় দেখবেন না, পশ্চিমবঙ্গে মহিলাদের জন্য বিরাট সুখবর। রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এবার বাড়তে চলেছে, হ্যাঁ, এমনটাই শোনা যাচ্ছে রাজনৈতিক মহল থেকে। জুন মাস থেকে সাধারণ মহিলারা 1500 টাকা পাবেন এবং তপশিলি জাতির মহিলারা 1800 টাকা করে মাসিক ভাতা কিন্তু পাবেন বলেই শোনা যাচ্ছে। ঠিক আছে, এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডার শুধুমাত্র কোনো ভাতা প্রকল্প নয়, এটি বাংলার মহিলাদের যোগ্য সম্মান। আর এই প্রকল্প আমরা চালু করেছিলাম সারা পৃথিবীতে প্রথম, আর এটাই আমরা সারা জীবন চালিয়ে যাব। এমনকি এই ঘোষণার পর চাঞ্চল্য ছড়িয়ে দিয়েছে গোটা রাজ্যে। ঠিক আছে, দেখুন নেক্সট পেজে কি বলা হয়েছে না, কতটা ভাতা বাড়ছে লক্ষ্মী ভাণ্ডারে। জানিয়ে রাখি, বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা এই প্রকল্পের আওতায় 1000 টাকা করে প্রতি মাসে পান এবং তপশিলি জাতির মহিলারা 1200 টাকা প্রতি মাসে ভাতা পান। তবে নতুন ঘোষণা অনুযায়ী সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1500 টাকা পাবেন এবং তপশিলি জাতির মহিলারা প্রতি মাসে 1800 টাকা পর্যন্ত ভাতা পেতে পারেন। ঠিক আছে, দেখুন এই জায়গায় কি বলা হয়েছে, কারা এই প্রকল্পে ভাতা পায় না, এই প্রকল্পে ভাতা পেতে গেলে অবশ্যই আবেদনকারীকে মহিলাকে 15 থেকে 60 বছর বয়সী হতে হবে, আপনারা জানেন। এমনকি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। পাশাপাশি পরিবারে কোনো সরকারি চাকরি ব্যক্তি থাকা যাবে না এবং নির্দিষ্ট সময়ের আর্থিক সীমার মধ্যে থাকতে হবে। ঠিক আছে, মানে আর্থিক অবস্থা নির্দিষ্ট সীমার মধ্যে থাকতে হবে। আর এই জায়গায় দেখবেন মুখ্যমন্ত্রী তার ভাষণে বিরোধীদের উদ্দেশ্যে করে কটাক্ষ করেছেন। তিনি বলেছেন, কেউ কেউ এখন থেকে বলেছে যে এত টাকা দেব অত টাকা দেব, কিন্তু নির্বাচনের আগে যা বলেছিল তা দেয়নি, আর আমরা দিচ্ছি এবং এভাবেই দিতে থাকব। এই বক্তব্যের মাধ্যমে তিনি পরিষ্কার ইঙ্গিত দিচ্ছে যে সামনে নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ইতিবাচক সাড়া ফেলতে পারে। অর্থাৎ আপনারা সকলেই জানেন যে 2026-এ বিধানসভা ভোট আসছে, এর আগে কিন্তু একটা ইতিবাচক মানে সাড়া ফেলতে পারে। ঠিক আছে, দেখুন এই জায়গায় কী বলা হয়েছে বন্ধুরা, সরকারি ঘোষণা এখনও বাকি, তবে এখনও পর্যন্ত ভাতা বৃদ্ধির বিষয়ে কোনো রকম অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়নি।
দেখুন এই জায়গায়, তবে মুখ্যমন্ত্রীর বক্তব্য এবং বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী জুন মাস থেকে নতুন ভাতা কার্যকর হতে পারে বলে একটা মনে করা হচ্ছে। তবে মহিলাদের বাড়তি ভাতা পাওয়ার জন্য এখনও কিছুদিন কিন্তু অপেক্ষা করতে হবে, অর্থাৎ মহিলাদের যে একটা বাড়তি ভাতা পাওয়ার জন্য কিন্তু কিছুদিন অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তো আজকে বিষয়টা আপনারা বুঝতেই পারলেন যে লক্ষ্মীর ভাণ্ডারে আপনারা এতদিন যে টাকা পাচ্ছিলেন, আপনারা সকলেরই জানেন মহিলারা, যে মহিলারা কিন্তু প্রত্যেক মাসে 1000 টাকা এবং 1200 টাকা পাচ্ছিলেন। এবার কিন্তু সেই জায়গায় যারা 1000 টাকা পাচ্ছেন এসসি এসটি মহিলারা, তারা কিন্তু 1000 টাকার বদলে তারা পাবে 1500 টাকা এবং যারা 1200 টাকা পাচ্ছেন তারা পাবেন 1800 টাকা, ঠিক আছে। তো বিষয়টা আপনারা বুঝতেই পারছেন। তো আজকের আপডেটটা এই পর্যন্তই ছিল। পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি। Thank you বন্ধুরা।